সকল রেকর্ড খতিয়ান বাতিল ঘোষণা এবং জমির মালিকদের জমির মালিকানা টিকিয়ে রাখতে কিংবা মালিকানা অর্জন করার জন্য দেয়া হয়েছে ছয়টি বিশেষ নির্দেশনা। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ছয়টি বিশেষ নির্দেশনা ভূমি মালিকদের দেয়া হলো, সেগুলো কোনগুলো এবং কিভাবে সেই নির্দেশনাগুলো মেনে জমির মালিকানা ধরে রাখা যাবে এবং কেনই বা রেকর্ডীয় খতিয়ান বাতিল ঘোষণা করা হলো, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে কিন্তু জেনে এসেছি জমির মালিকানা ব্যবস্থাপনায় বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে এবং সেই পরিবর্তনের অংশ হিসেবে আমাদের সারা দেশে ব্যাপক কিছু কর্মযজ্ঞ চালু করেছে ভূমি মন্ত্রণালয় এবং সেই নির্দেশনাগুলো কিন্তু বাস্তবায়ন করছে ভূমি জরিপ অধিদপ্তর, আইন মন্ত্রণালয় সম্মিলিতভাবে। এবং এই যে আমাদের দেশে ইতিপূর্বে যে সকল রেকর্ডীয় খতিয়ান বিদ্যমান, অর্থাৎ পাকিস্তান আমলের এসএ খতিয়ান, ব্রিটিশ আমলের সিএস খতিয়ান, বাংলাদেশ আমলের বিএস, বিআরএস, সিটি জরিপ, যেগুলোই রয়েছে সকল রেকর্ডীয় খতিয়ান কিন্তু বাতিল হয়ে যাবে, সেগুলোর কার্যকারিতা কিন্তু থাকছে না এবং এই রেকর্ড খতিয়ানগুলো দ্বারা জমির মালিকানা দাবি করা যাবে না কিংবা সেগুলো দ্বারা মামলা মোকদ্দমাও করা যাবে না। তাহলে যারা এই সকল রেকর্ড খতিয়ান দ্বারা জমির মালিকানা টিকিয়ে রেখেছেন তাদের করণীয় কি? এই বিষয়ে ভূমি মন্ত্রণালয় বলছে ছয়টি বিশেষ নির্দেশনা মেনে ভূমি মালিকরা তাদের জমির মালিকানা ধরে রাখতে পারবেন কিংবা মালিকানা অর্জন করতে পারবেন। এ বিষয়ে সুনির্দিষ্ট করে যে বিষয়টি সামনে আনা হয়েছে সেটি হলো, যেহেতু আমাদের দেশে একটি ভূমি জরিপ কার্যক্রম চলমান, যেটিকে আমরা ডিজিটাল ভূমি জরিপ বলছি, যে ভূমি জরিপটি নিয়ে ভূমি মন্ত্রণালয় বলছে এই ভূমি জরিপ হয়ে গেলে পূর্বের সকল ভূমি জরিপ বাতিল হয়ে যাবে এবং আগামীতে আর কখনো ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা করার প্রয়োজন হবে না। এই ভূমি জরিপটি হবে ডিজিটাল ভূমি জরিপ এবং এই ভূমি জরিপে সকল তথ্য হবে অনলাইন ভিত্তিক। ভূমি মালিকেরা তাদের সকল তথ্য এই অনলাইনে অন্তর্ভুক্ত করে যে কোনো সময় সেই খতিয়ানগুলো নিজের সংগ্রহে রাখতে পারবেন কিংবা যে কোনো সময় সেগুলো সংশোধন করতে পারবেন। অর্থাৎ নতুন করে যারা জমির মালিক হবেন তাদের আর নামজারি করারও প্রয়োজন হবে না। অটোমেটিকলি তারা জমির যখন দলিল রেজিস্ট্রি করবেন অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে তাদের নামে অটোমেটিক্যালি খতিয়ান সংশোধন হয়ে নিজের নামে রেকর্ডীয় খতিয়ান বের হয়ে আসবে এবং এই কাজটি সম্পন্ন হয়ে গেলে ভূমি মালিকেরা দলিল এবং রেকর্ডীয় খতিয়ান অত্যাধিক সুন্দরভাবে হয়রানি ছাড়াই, ভোগান্তি ছাড়াই, দুর্নীতির কোনো প্রকার আশ্রয় প্রশ্রয় ছাড়াই নিজে একটি জমি ভোগ দখল করতে পারবেন। এর জন্য ভূমি মালিকদের প্রথমে যে কাজটি করতে হবে, তাদেরকে অনলাইনে রেকর্ডীয় খতিয়ান করার জন্য সশরীরে মাঠ পর্যায়ে নিজের জমির দখলে থাকতে হবে এবং দখলে থাকা অবস্থায় জমি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে রেকর্ডীয় খতিয়ান চলাকালীন সময়ে তাদের উপস্থিত থেকে নির্ভুলভাবে রেকর্ডীয় খতিয়ান তৈরি করে নিতে হবে। এবং এরপরে বলা হচ্ছে যে জমির মালিকানা অর্জন করতে, অর্থাৎ এই রেকর্ডীয় খতিয়ানটি পেতে তাদেরকে লাগবে নির্ভুল দলিল, অর্থাৎ দলিল যেটি আমরা তৈরি করে নেই সেটি দলিল অবশ্যই রেজিস্ট্রি করতে হতে হবে। রেজিস্ট্রিকৃত দলিল ছাড়া কোনোভাবে জমির মালিকানা ধরে রাখা যায় না, সেটি আমরা আগে থেকেই জেনে এসেছি এবং এই দলিলটি রেজিস্ট্রি ছাড়া কোনোভাবেই জমির মালিকানা দাবি করা যাবে না। এবং দলিল হতে হবে নির্ভুল, অর্থাৎ দলিলে যদি পিঠ দলিল কিংবা ভায়া দলিলে ভুল থাকে সেই ভুলগুলো পরবর্তীতে দলিলে সংশোধন করে নেন তাহলে হবে না, অর্থাৎ ভায়া দলিল পিঠ দলিলেও অবশ্যই নির্ভুল থাকতে হবে এবং পরবর্তীতে যে দলিল আপনি তৈরি করে নেবেন সাবকবলা দলিল কিংবা হেবা দলিল সেগুলোতেও নির্ভুল থাকতে হবে। জমির দাগ নাম্বার ভুল থাকা যাবে না, জমির পরিমাণে ভুল থাকা যাবে না, জমির দাতা গ্রহীতার নাম ভুল থাকা যাবে না এবং জমির বিশেষ করে যেটি গুরুত্বপূর্ণ বিষয় তফসিলে কোনো প্রকার ভুল থাকা যাবে না। এই বিষয়গুলো আমলে নিয়ে ভূমি মালিকদেরকে এই যে রেকর্ডীয় খতিয়ান যেটি প্রদান করা হবে সেই রেকর্ডীয় খতিয়ান তৈরি করে নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে রেকর্ডীয় খতিয়ান যদি কারো কাছে না থাকে, অনেক সময় জমি রিসেন্টলি ক্রয় করা হলে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করার সময় থাকে না কিংবা হয় না, এক্ষেত্রে যদি কোনোভাবে না থাকে তাহলে তিন থেকে পাঁচ মাসের মধ্যে যদি কোনো রেকর্ডীয় খতিয়ান না তৈরি করা হয় এবং জমি এই তিন থেকে পাঁচ মাসের মধ্যে হস্তান্তর হয় তাহলে তাদেরকে কোনো রেকর্ডীয় খতিয়ানের জন্য আবেদন করার প্রয়োজন নেই, তারা এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্তির মাধ্যমে রেকর্ডীয় খতিয়ান পেতে পারবেন। এরপরে ওই রেকর্ডীয় খতিয়ান যখন পাবেন তারা ওটি দ্বারা সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। এবং যারা দীর্ঘদিন ধরে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করেন নাই, শুধু দলিল দ্বারা জমির মালিকানা ধরে রেখেছেন, তাদের বিষয়ে বলা হচ্ছে আপনারা এই যে রেকর্ডীয় খতিয়ান তৈরি করেন নাই এর এর কি কারণে তৈরি করেন নাই এর একটি সুনির্দিষ্ট জবাব রেডি করে রাখতে হবে। যদি আপনাদের জবাব কিংবা আপনাদের যুক্তি যথোপযুক্ত না হয় তাহলে আপনারা রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবেন না। এরপরে আরেকটি বলা হচ্ছে যারা জমির মালিকানা কোনোভাবে অর্জন করেন নাই, শুধু অর্পিত সূত্রে সম্পত্তি ভোগ দখল দেখে রেখেছেন বা ধরে রেখেছেন, সেক্ষেত্রে আসল মালিক যদি থাকে তাহলে আপনারা কোনোভাবেই এই ভোগ দখলকৃত জমির নাম নিজের নামে রেকর্ডীয় খতিয়ান পাবেন না, এটি সুনির্দিষ্ট করে বলা হয়েছে। যদি কারো আদালতে আদালতের আশ্রয়ের মাধ্যমে জমির মালিকানা অর্জনের কোনো নির্দেশনা পায় তাহলে সেক্ষেত্রে বিষয়টি বিবেচনাধীন এবং সেক্ষেত্রে সেটি আদালতের নির্দেশ হিসেবে দলিলের মতো গ্রহণযোগ্যতা পাবে। এবং যদি কোনো কারণে এই নির্দেশনা না থাকে, শুধুমাত্র জমির ভোগ দখলে রেখেছেন, পরবর্তীতে খতিয়ান সংশোধন করেছেন কিন্তু আপনার হস্তান্তরযোগ্য দলিল নেই, তাহলে সম্পত্তির মালিকানা কিন্তু আপনারা পাবেন না। এরপরে আরেকটি বিষয় বলা হচ্ছে যে জমির যদি খাজনা ঠিক মতো প্রদান করা না হয়, অর্থাৎ যে জমিগুলোর রেকর্ড খতিয়ান রিসেন্টলি সংশোধন করা হয়নি, অর্থাৎ আমি যেটি বললাম তিন থেকে পাঁচ মাসের মধ্যে যদি জমি হস্তান্তর হয় এবং রেকর্ড খতিয়ান সংশোধন না হয় তাহলে তাদের কিন্তু খাজনা দেওয়ারও সেই সুযোগ থাকে না। তাহলে এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে সেই বিষয়টি আমলে নেওয়া হবে। তবে দীর্ঘদিন ধরে জমির মালিক খতিয়ানও সংশোধন করেছেন কিন্তু খাজনা প্রদান করা হয় নাই, তাহলে এই ধরনের বিষয়গুলোর জন্য রেকর্ডীয় খতিয়ান তারা পাবেন না, অর্থাৎ জমির মালিকানা তারা পাবে না। পূর্বের রেকর্ডীয় খতিয়ান যেহেতু বাতিল হয়ে যাচ্ছে, তাই এই রেকর্ডীয় খতিয়ানে যদি নিজের মালিকানা না পাওয়া যায় তাহলে তাদের জমির মালিকানা কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। এবং এই সকল বিষয় নিয়ে সরকার পরবর্তীতে সিদ্ধান্ত দিয়েছে যে এই সকল সম্পত্তি প্রয়োজনে খাস খতিয়ানভুক্ত হয়ে যাবে। এবং ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বলছে যে ওয়ারিশান সম্পত্তি যদি কোনোভাবে রেকর্ডীয় খতিয়ান কেউ করে নিতে চায় সেক্ষেত্রে বাটোয়ারা দলিল, বন্টন দলিল লাগবে। যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়াই কোনো ব্যক্তির সম্পত্তি ভোগ দখল করে তাহলে ওই সকল সম্পত্তি যদি তাদের শুধুমাত্র রেকর্ডীয় খতিয়ান থাকে, অর্থাৎ তাদের যদি নামজারির মাধ্যমে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করেন কিংবা মাঠ পর্চা সংগ্রহ করেন কিংবা খারিজ করে নেন তাহলেও হবে না। অন্যান্য যে সকল ওয়ারিশ রয়েছে তাদের সম্মতি বাধ্যতামূলক করা হয়েছে, তাদের সম্মতি ব্যতি রেখে কোনোভাবেই এই সকল সম্পত্তির মালিকানা অর্জনের মাধ্যমে এই রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করা যাবে না। যেহেতু রেকর্ডীয় খতিয়ানের জন্য আপনার নাম ইয়া ওয়ারিশান বন্টন দলিল বাধ্যতামূলক করা হয়েছে, সেক্ষেত্রে যদি আপনাদের কোনোটিই না থাকে তাহলে কিন্তু আপনারা পাবেন না। আর যারা সম্পত্তি ওয়ারিশান ক্রয় করেছেন কিন্তু ওয়ারিশান বন্টন দলিল নাই তাদের, ওই সকল ব্যক্তির থেকে সম্পত্তি যদি নিয়ে থাকেন তাহলে যারা সম্পত্তি মালিকানা অর্জন করেছেন হস্তান্তরযোগ্য দলিল সূত্রে তাদের মালিকানা নিয়ে সমস্যা হবে। অন্য সহ অংশীদাররা যারা যাদের কাছ থেকে কিনেছেন তাদের সহ অংশীদাররা যদি এসে জমির মালিকানা দাবি করে তাহলে কিন্তু আপনি রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না কিংবা আপনাকে দেয়া হবে না। তাই এই বিষয়টিকে আমলে নেওয়া হবে। কি করবেন, কিভাবে করবেন এই বিষয়ে আমরা কিন্তু পূর্বে ভিডিও তৈরি করেছি, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এরপরে জমি জমা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ একই জমি যদি একাধিক মালিকানা কেউ দাবি করে সেক্ষেত্রে অবশ্যই ওই সংক্রান্ত বিষয়গুলো আদালতের মাধ্যমে সংশোধন হয়ে আসতে হবে। অর্থাৎ একজন জমি দখলে রেখেছে, আরেকজন দাবি করছে, যেটি সুনির্দিষ্টভাবে প্রতিকার আইনে সাত আট ধারায় এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে সাত আট ধারায় স্পেসিফিক ভাবে বলা হয়েছে, ওই বিষয়টিকে আমলে নিতে হবে। অর্থাৎ আদালতের নির্দেশ ছাড়া, আদালতের নির্দেশ যদি কোনো ব্যক্তির নামে থাকে যে এই ব্যক্তি জমির মালিক, সেক্ষেত্রে একাধিক জমির মালিকানা দাবি করলে কোনো লাভ নেই। ওই নির্দেশনায় যে ব্যক্তিকে মালিকানা দেওয়া হয়েছে সেই ব্যক্তি শুধুমাত্র এই রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এবং যদি কোনোভাবে একাধিক মালিকানা দাবি করার সুযোগ থাকে কিংবা করে থাকে কেউ, তাহলে কাউকে এই রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই নির্দেশনাগুলো মেনেই এখন থেকে জমির মালিকানা অর্জন করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই নির্দেশনাগুলো মেনেই কিন্তু এখন থেকে জমির মালিকানা অর্জন করার জন্য সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করতে হবে। তাছাড়া যেহেতু রেকর্ডীয় খতিয়ান সবগুলো বাতিল হয়ে যাচ্ছে, যদি ভূমি মালিকরা সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করতে না পারে সেক্ষেত্রে কিন্তু মালিকানা যেহেতু থাকবে না, সেক্ষেত্রে জমির ভোগ দখলও টিকিয়ে রাখা সম্ভব হবে না। সরকার হয় খাস খতিয়ানভুক্ত করে দিবে, না হলে একটি নির্দিষ্ট সমাধান করে তারপরে রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করতে হবে।
এর ব্যতিক্রম আর কোনো সুযোগ নেই। এখন এসে কিন্তু আর কোনো সুযোগ ভূমি মালিকদের দেওয়া হচ্ছে না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন একটু হলে বুঝতে পেরেছেন যে পরিস্থিতিটি আসলে কিরকম এবং কি ধরনের হতে যাচ্ছে। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে হয়তো আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকতে পারে, সেক্ষেত্রে একজন ভালো বিজ্ঞ আইনজীবী পরামর্শ গ্রহণ করবেন কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।